আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। স্বাদ ও স্বাদের গল্পের সাথে আবারও আসলাম আপনাদের জন্য মজার একটা ভিডিও নিয়ে। আজকে ভিডিওতে দেখাবো একদম আমাদের গ্রামের আলু চাষের ভিডিও। সো গ্রাম থেকে আনা আলু আমার, এটা বাংলাদেশ থেকে নিয়ে আসা হয়েছে। তো গাছ থেকে টেকবার, আলু থেকে টেকবার হয়েছে। এখন আমার ইচ্ছা হচ্ছে যে আমি একটু টপের মধ্যে গাছ লাগাবো আলুর, দেখি কেমন আমি টপের মধ্যে চাষ করতে পারি কি না এখানে। সেটা তো জানেনই, একদম ঠান্ডা প্রধান দেশে নেদারল্যান্ড। সো টপের মধ্যে রেখে গাছ লাগায় আমি এটাকে ঘরের মধ্যে রাখবো। ঘরের মধ্যে রেখে আমি এই গাছটাকে তৈরি করব। সো আমি এখানে দেখতে পাচ্ছেন একটা টপ নিচ্ছি, আর টপের মধ্যে আমার মাটিগুলো রেডি আছে। এখন আমি এই গাছগুলো আলুগুলো পুঁতে দেবো সুন্দরভাবে। মাটিগুলো একদম ঝুরঝুরো। আমার এখানে কিন্তু আমি আগে লেটুস পাতার গাছ একটা লাগাতেছিলাম, আর হলো আর তুসলি পাতার গাছ, তো সেগুলো কিন্তু হয়নি। না হওয়ার কারণে গাছটা একদম টপগুলো আমার রেডি ছিল। তো এই জন্য করে এখন আমি এই আলুগুলো লাগাবো। তো লাগিয়ে দিচ্ছি বিসমিল্লাহ করে। তো আমি চারটা লাগাচ্ছি একটা টপে। আলু না হোক কিন্তু গাছ হলে গাছ পাতা তো খাওয়া যাবে, সেই জন্য করে আমি লাগিয়ে দিচ্ছি এখানে। তো দেখা যাক কেমন হয়। চারটা লাগালাম। গাছগুলো একটু বেশি বড় হয়ে গেছে মনে হচ্ছে, এখন কি মাটির তলে জানি না। যাই হোক, আপনারা যদি দোয়া করেন তাহলে অবশ্যই আমার এই গাছগুলো বের হবে আর সাথে আলুও ধরবে। আচ্ছা, হয়ে গেল আমার। উপর দিয়ে একটু পানি ছিটে দিচ্ছি। যেহেতু মাটিটা একদম ঝুরঝুরো সেজন্য করে আমি একটু পানি দিয়ে দিলাম। ঘরের মধ্যে যেহেতু আর গাছটা আমার মনে হয় যে মাটিতে একটু পানি দেওয়া দরকার, সেজন্য করে দিলাম। সো হয়ে গেল। পরের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো গাছ বের হলে। সবাই ভালো থাকবেন।